কে দিয়েছে এটা?
কোন হচ্ছে আমি জিনিস।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Life of Asma B D to U S A. তো এটা হচ্ছে আমার নতুন বাসার কিছু টুকটাক জিনিস তো লাগেই, তার একটা শপিং মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি। তো আমি হচ্ছে রস থেকে কিনেছি। রস আমার সবসময় খুবই ফেভারেট, মানে একই জিনিস আমি অন্যান্য যে মানে অন্যান্য দোকানে যেয়ে দেখেছি যে প্রাইস একটু বেশিই থাকে, কিন্তু সেখানে রসে আপনি কোয়ালিটির দিক থেকেও ভালো পাবেন, আবার প্রাইসটাও একটু কম পাবেন। শুধু যে ড্রেস তা না, মানে রস তো বলে যে লেস ফর ড্রেস, বাট ওদের শুধু ড্রেসই না, লাইক এইটার কথাই বলি, এই সেম জিনিস আমি শিনে দেখেছি টেন ডলার, আর এখান থেকে আমি সিক্স নাইনটি নাইন মানে সাত ডলারে এই জিনিসটা কিনলাম। তো কি বলবো, মানে শিনের কোয়ালিটি তো সবাই জানেন মোটামুটি, ওদের কোয়ালিটি খুব ভালো না, মানে কপাল ভালো থাকলে ভালো টুকটাক পেতে পারেন। তো সেই তুলনায় রসেই তো সবসময় দেখি আমি যে চিপেই পাওয়া যায়, এজন্য আমি অলওয়েজ রসটাই প্রেফার করি। আমার যে কোনো কিছু যদি লাগে, আমি আমার হাজব্যান্ডকে দেখা যায় সবসময় বলি যে আগে আমি রসে যাব, আমি আগে আগে একবার রসে যেয়ে দেখতে চাই যে এটা পাই কি না, যদি না পাই দেন আমি হচ্ছে টিজে ম্যাক্স বা হচ্ছে বার্লিংটন এগুলোতে খুঁজি, বা এখন মানে বাসার জিনিসপত্র যেগুলো সেগুলো হচ্ছে হোম গুডস বা হবি লবি এগুলোতেও খুঁজি, কিন্তু আগে রসে যেতে হবে। <laughs> এরকম এই যে এই অর্গানাইজার বক্স যেগুলো, এগুলো হচ্ছে আমি ইভেন ওয়ালমার্টেও দেখেছি। ওয়ালমার্টে মানে কোয়ালিটি তো মোটামুটি খুব ভালো না, তবুও দেখা যায় ওয়ালমার্টেও কিন্তু ভালোই প্রাইস টেন ডলারের উপরে, বাট এখানে আমি এগুলো হচ্ছে সেভেন এইট ডলার এরকম করে পেয়েছি, মানে খুবই ভালো। আর মানে আমি তো অলরেডি এগুলো ইউজ করছি, আমি দেখেছি যেগুলো আসলে খুবই ভালো। আর আমি তো ভিডিও একটু পরে আপলোড করি, তো অলরেডি আমার এগুলো সবগুলো অর্গানাইজার ইউজ করা হচ্ছে, আমি দেখছি খুবই ভালো। আর এই একটা হচ্ছে ফ্রুট স্ট্যান্ড, আমি আমার হাজব্যান্ড এটা পছন্দ করেছে, ও বলেছে এটা তো ভালো সিম্পল, তো সে এটা পছন্দ করে কিনেছে, তাই আমি আর কিছু বলিনি। আমার ইচ্ছা ছিল একটু ডিফারেন্ট কিছু কেনার, বাট ও যেহেতু এটা পছন্দ করেছে, প্লাস এটাতে একটু ডিসকাউন্ট ছিল, খুবই চিপে এটা পেয়েছি আমরা, তো ভাবলাম যে ওকে ফাইন নেই। আর এই তো মানে ইউটেন্সিল অর্গানাইজার আর কি, আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি এগুলো কিনবো, বাট আমাদের তো আসলে কোথায় আমরা সেটেল হব তার মানে মানে কি যে অবস্থার ভিতর দিয়ে গিয়েছি আমরা, মানে লাস্ট ইয়ার জাস্ট মুভিংয়ের উপরে ছিলাম, একবার ক্যানসাস, ক্যানসাস থেকে কেন্টাকি, দেন কেন্টাকি থেকে আবার হচ্ছে টেনেসি আসলাম। তো সব মিলিয়ে এগুলো কিনবো কিনবো করে আসলে ওইভাবে কেনা হয়নি বা হচ্ছিল না। দেন ফাইনালি এখন আর কি যেসব অর্গানাইজার বা যেগুলো আমার ইচ্ছা ছিল আমি কিনবো, যেভাবে ঘর সাজান সাজাবো, ফাইনালি এখন কিনছি সেই সব কিছু আলহামদুলিল্লাহ। আর এই তো একটা কি বলে স্টেইনলেস স্টিলের একটা পাতিল। এখন আপনারা সবাই জানেন যে আমাদের আমরা যেই ননস্টিকের যে প্যানগুলো ইউজ করি সেগুলো তো আসলে হেলদি না। তো মনে হলো বয়স তো বাড়ছে, এখন একটু হেলথ কনসিয়াস হই, তো এজন্য মনে হলো যে ঠিক আছে ননস্টিক বাদ দেই। আর আমারও আসলে লাগতো, মুভিংয়ের কারণে আমি আসলে একেবারেই মানে লিমিটেড জিনিসপত্র দিয়ে এতদিন চলেছি, মানে লাস্ট ফোর মান্থস। আর এর আগে তো আমার মোটামুটি ছিল, যেগুলো আসলে আমি ক্যানসাসে রেখে এসেছি বা ওগুলো একটু পুরনো হয়ে গিয়েছে দেখেই আসলে ফেলে এসেছি, কিন্তু ছিল আর কি অ্যাটলিস্ট। আর বাট কেন্টাকিতে এতদিন জাস্ট কয়েকটা জিনিসপত্র দিয়ে চলেছি। আমার লাস্ট কয়েকটা ব্লগে আপনারা দেখবেন আমার আমি মানে রান্না যে করছি একই প্যান ইউজ করে মানে ধুয়ে আবার করছি। এটা অবশ্য ভালো, বেশি প্যান হলে যেটা হয় যে অনেকগুলো আসলে ময়লা হয়ে যায়, সবগুলোতে রান্না করলে সবগুলো ময়লা। তো আমি এরকম অনেকজনকে করতে দেখেছি যে একটাই ইউজ করে ইচ্ছা করেই যেন ওইটা ধুয়ে আবার করতে পারে, তাহলে অনেক জিনিস আর ময়লা হয় না আর কি। এটা আর কি তাদের লজিক, লজিকটা কিন্তু খারাপ না, খুবই ভালো। আর এই তো এই সুন্দর সুন্দর যেই প্লেট আর বাটি, এই ট্রেটা একটু ঠিক আছে, এটার প্রাইসও ঠিক আছে, কিন্তু ওই এর আগে যেই ব্লু হোয়াইটের মধ্যে যেই ট্রে আর বাটি কিনেছি মানে বোল, এগুলো কিন্তু খুবই কম প্রাইসে মানে ডিসকাউন্টে ছিল। তো এগুলো একটু হ্যাভি আর কি, আমি আসলে বেশি হ্যাভি জিনিস প্রেফার করি না, তাও কিনেছি, ডিসকাউন্টে পেয়েছি, মনে হলো যে সার্ভ করব, দেখতে ভালো লাগবে এর জন্য। আর এই তো আমি ইউটেন্সিল অর্গানাইজারটা দিয়ে এই ড্রয়ারটা গুছিয়ে ফেলেছি, যেটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, ফাইনালি গুছালাম আলহামদুলিল্লাহ। আর পাশের ড্রয়ারও দেখিয়ে দিচ্ছি। তো আগে আসলে এরকমই ছিল আমার ওই ড্রয়ারটা, এখন সবগুলো গুছিয়ে রাখার কারণে এখন আর কি এরকম হয়েছে। আর এই ড্রয়ারে আসলে সব জিনিসপত্র, মানে এই ড্রয়ারের যে ইউটেন্সিলগুলো, এগুলো তো অনেক বড় বড়, তো কোনো অর্গানাইজার দিয়ে এগুলো আসলে ভালোভাবে অর্গানাইজ করা যাবে না। আর এটা ছিল তার পরের দিন, আমাদের বাসায় এক দুজন ভাইয়া আপু বেড়াতে এসেছে, আমার হাজব্যান্ডের সিনিয়র ভাইয়া আপু, ওনারা ওনারা একসাথে কাজ করেছিল, রিসার্চ করেছিল। তো ওনারা অনেক দূর থেকে নিউ নিউ জার্সি থেকে বেড়াতে এসেছে আমাদের বাসায়। আমাদের বাসায় বেড়াতে এসেছে বলে তো ওনারা আসলে পাশের স্টেটে বেড়াতে এসেছে, সেই সেইভাবে আর কি আমাদের সাথে দেখা করতে এসেছে। বেসিক্যালি ওনারা আমাদের বাসায় থাকেনি, জাস্ট এসে চলে গিয়েছে। আর এই তো আমার হাজব্যান্ড <laughs> কি সুন্দর করে সে সে কখনোই এগুলো এরকম অর্গানাইজ করে না, সে যেহেতু নিজেই এই জিনিসটা কিনেছে তার জন্য সে সুন্দর করে ফলগুলো এটাতে সাজিয়ে রেখেছে।
ফ্রুট বাস্কেট একটা ডিম হার্ব।
আর এটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টের এক <laughs> মানে এই সিস্টেম আমরা আগে দেখিনি, তো নতুন অ্যাপার্টমেন্ট এটা ভালোই আধুনিক, তো মনে হলো যে একটু দেখাই, মানে মেইল বক্সের মেইল যে আসে সেটা কিভাবে আসে, মানে স্ক্যান করবেন, এরপর হচ্ছে যে এরকম আপনার যেই প্যাকেজটা সেটার যেই বক্সে রাখা সেটা ওপেন হয়ে যাবে।
Wow! এই যে আমাদের গিফট চলে আসছে।
ইন্টারেস্টিং না? <laughs> আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে, তাই আসলে আমি আপনাদের সাথে শেয়ার করছি জিনিসগুলো। আর এই তো আমাদের যে প্যাকেজ এসেছে সেটা হচ্ছে আমার বাচ্চার জন্য তার ফেভারিট খামি গিফট পাঠিয়েছে।
Wow! What's inside? Oh, more gift, more cars. Are you happy? কে দিয়েছে এটা? এদিকে তাকাও সুন্দর করে। বলো thank you, বলো thank you Raisa খামি। বাবা এদিকে তাকায় বলো।
সবাই আদর করে অনেক গিফট করে আমার ছেলেকে, কিন্তু আমি জানি না সব বাচ্চা এরকম করে কি না। সে তো সব খেলনাগুলো এই যে তছনছ করে, মানে আমার খুব দুঃখ লাগে মানুষের টাকার জন্য, সিরিয়াসলি। আমাদের শুধু এখন বলতে বাকি যে আর কোনো টয় দিয়েন না প্লিজ, আপনারা দরকার হয় আমাদেরকে গিফট করেন, আমরা আর চাই না। এই যে এই কার্ডটা যে কিছুক্ষণ আগে ভিডিওতে যেই ভাইয়া আপুরা এসেছে বলেছে বলেছিলাম ওনারা নিয়ে এসেছে, আর আজকে এই কার্ডটার মানে একেবারে তছনছ একটা
কি করছো তুমি? ম্যাজিক? বলো কিভাবে ম্যাজিক করো?
কোথায় মিটিং আছে?
অবস্থা।
কোন কোন হাতে?
এই হাতে।
এই হাতে। নাই, কোথায় গেল? কোথায় চলে গেল?
এইখানে আবার দেখাও, আবার ম্যাজিক দেখাও শোনা।
হ্যাঁ।
রাত সাড়ে দশটা বাজে, এখন ম্যাজিক দেখাচ্ছিস।
কোন হ্যান্ডে মাম্মা? কোন হ্যান্ডে?
এই হ্যান্ডে। তাহলে এই হ্যান্ডে নাই। আল্লাহ, কই চলে গেল ম্যাজিক?
এই যে।
আল্লাহ, আমি তো জানতামই না।
Are you go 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 go?
তো যেটা বলছিলাম, আমার ছেলের এত এত টয়েস, মানে ঘরে রাখার কোনো জায়গা নাই, মানে ঘরের মধ্যে ফার্নিচার নাই কিন্তু টয়েস আছে, মানে এত টয়েস। আর ও হচ্ছে অনেক বেশি পেয়ে গেলে যেটা হয়, মনে হয় যে যত্ন করে না নাকি আমি জানি না, ছেলে বাচ্চারাই এরকম, I don't know. কারণ আমরা তো এরকম ছিলাম না এত, অবশ্য আমাদের এত খেলনা কখনোই ছিল না, তো এই জন্যই এরা এরকম করে কিনা জানি না। মাঝে মাঝে মনে হয় যে স্পয়েলড হয়ে যাচ্ছে কিনা, কারণ মানে লিটারেলি বাড়ি দিয়ে দিয়ে মনে হয় ভাঙছে এগুলো, এরকম অবস্থা। তো আর কি মনে হয় যে মানুষের টাকা পয়সার জন্য মায়াই লাগে যে আপনারা প্লিজ ওকে আর টয়েস দিয়েন না, ওকে বুকস দিতে পারেন বা হচ্ছে মানে কি বলবো অ্যাক্টিভিটি করতে পারে এরকম কিছু। বাট মানে এই যে গাড়ি, টয়েস, এগুলো মনে হচ্ছে যে ওর বেশি হয়ে যাচ্ছে, ও মনে হচ্ছে এগুলোকে মানে ভ্যালু দিচ্ছে না, আমার কাছে লিটারেলি এটা মনে হয়। যেমন ওর এই রিমোট কন্ট্রোল গাড়ি ওর মনে হয় আট দশটা হবে, তো স্বাভাবিকভাবেই এই আট নাম্বার বা দশ নাম্বার গাড়ির প্রতি ওর আর আগ্রহ থাকবে না, মানে এটাই হচ্ছে আর কি। আর এইটা ছিল তার পরের দিন, আমরা হচ্ছে আমাদের বাসা থেকে দুই ঘন্টা দূরে হচ্ছে জর্জিয়া আটলান্টা, সেটা সেখানে আর কি আমরা বাংলাদেশি গ্রোসারি, বাংলাদেশি রেস্টুরেন্ট সব কিছু পাই। আর সেখান থেকে আমরা অনেক গ্রোসারি করেছি আলহামদুলিল্লাহ, মানে একদম মন মতো প্লাস মন মতো একদম খেয়েছি আলহামদুলিল্লাহ। মানে ইন্ডিয়ান স্টোরের যেই বিরিয়ানি সেটা মনে হয় খেতে খেতে আমরা একেবারে টায়ার্ড, কারণ এখানে হালাল অপশন তো আসলে ওই একই, ওগুলাই থাকে। তো মানে সেম টাইপের খাবার সবসময় খাই, আর বাংলাদেশি স্টাইলের খাবার তো কখনোই খাই না। এদের খাবার যে মানে আমরা যে রেস্টুরেন্টে গিয়েছি আলফালাহ, ওদের খাবার যে খুব মজা ছিল তা না, বাট ভালো, মানে খাওয়ার পরে যে একটা স্যাটিসফ্যাকশন আসে না যে আমি খেতে পেরেছি আলহামদুলিল্লাহ, ব্যাপারটা ওরকম ছিল। কারণ ওদের রান্না একেবারেই বাংলাদেশি স্টাইলে, খুব বেশি ঝাল না, খুব বেশি মশলা না, সব কিছুই মাইল্ড, ভালো, মানে বিদেশিরাও খেতে পারবে এরকমভাবে বানানো, বাট বাংলাদেশি স্টাইলে আর কি। তো যেটা কিনা আমরা খুব বেশি মিস করি সবসময়, সবসময় তো আসলে রান্না করতে ইচ্ছে করে না, তো মন চায় যে আমরা একটু বাংলাদেশি খাবার খাবো, বাট নিজে রান্না করবো না আর কি। তো সে সেজন্য বাংলাদেশি রেস্টুরেন্ট থাকা লাগবে। তো যেটা আর কি আমরা এ যাবৎ যতগুলো স্টেটে থেকেছি সেটা কখনোই পাইনি। তো আমরা এখন যেখানে এসেছি সেখান থেকে এই আটলান্টা হচ্ছে দুই ঘন্টা দূরে। তো এটা আরেকটা কারণ আমরা এই লোকেশনটা সিলেক্ট করেছি, মানে আমার হাজব্যান্ডের জবের আর কি অপশন ছিল, আমরা আরেকটা লোকেশন আর, আর কি ওরা আমাদেরকে আমার হাজব্যান্ডকে অফার করেছিল, বাট আমরা এটা সিলেক্ট করেছি কারণ এটা একটু কম্পারেটিভলি কাছে আটলান্টার থেকে, কারণ আলটিমেটলি বাজার করার জন্য সবাইকে আটলান্টাতেই যেতে হয়। তো যাই হোক, এটা ছিল আরেকটা দোকান, এইটার নাম ছিল খুব সম্ভবত জমজম, আমার ঠিক খেয়াল আসছে না, হ্যাঁ জমজমই হবে, বাট পুরো নামটা আর কি মনে আসছে না, কারণ আমরা এর পরেও হচ্ছে আবারও গিয়েছি, বাট আলফালাতেই গিয়েছি আর জমজমে যাইনি। জমজমের হচ্ছে কি যে ওদের সব কিছু মানে সুন্দর করে অর্গানাইজ করা, আপনি যেটা চাচ্ছেন সেটা আপনি আর কি খুঁজে বের করতে পারবেন এরকম। আর আলফালাহ ওরা হচ্ছে আসলে একটু নতুন, ওরা হচ্ছে কাস্টমার ধরে রাখার জন্য অনেক চেষ্টা করছে, যেটা নাকি খুবই ভালো। তো সেজন্য আমরা এখন আলফালাতেই যাচ্ছি, আমাদের ভালো লেগেছে, কিন্তু ওরা কতদিন আসলে ভালো থাকে জানি না। আর ওদের যেটা বললাম যে খাবার খেয়ে আমাদের খুব ভালো লেগেছে, মানে একসাথে আপনি খাবারও খাবেন প্লাস গ্রোসারিও করবেন, ভালো। বাট ওদের হচ্ছে এরকম সুন্দর করে আর কি অর্গানাইজ করা না, মানে এর চেয়ে আর কি এই যে জমজম যে দোকানটা, এটা আর কি আমার কাছে বেশি অর্গানাইজড মনে হয়েছে। আর আলফালাতে কি আপনাকে একটু খুঁজতে হয় আর কি যে কোনটা কোথায় আছে, খুঁজে পাচ্ছি না এরকম আর কি, বাট আশা করি ওরা ভালো করবে। আর এইটা হচ্ছে আমরা যখন বের হচ্ছিলাম তখন দেখলাম যে ওরা একদম আস্ত যেই খাসি বা ল্যাম্ব ওরা হচ্ছে নিয়ে এসেছে এগুলো আর কি। ওরা এই এসব দোকানগুলোতে তো ওরা হচ্ছে মাংস কেটে এরপরে সেল করে।
সারাদিন বাজার খাওয়া দাওয়া সব শেষে এখন আমরা বাসায় ফেরত যাচ্ছি। মানে আটলান্টা বাজার করতে যাওয়া মানে পুরো একদিন একদম নষ্ট।
এগুলো পিকা পিকা পিক।
যাই হোক, আজকের মতো এখানেই শেষ।
আরে না, ঘুমাবে না আমার।
সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।